আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুভ সকাল। তো Village Bangla Kitchen-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো এখন সকাল 7:30 বাজে। তো ঘুম থেকে উঠছি 6:30টায়। এই যে 1 ঘন্টার মধ্যে পরিষ্কার হয়ে রোদের জিল হয়ে গেছে। তো সব কিছু সারলাম, উঠান, এই রান্নাঘর মুছলাম, সব কিছু গুছাইতে গুছাইতে 1 ঘন্টা হয়ে গেছে। তো এখন দেখাই আজকে আমাদের সকালের স্পেশাল নাস্তার আইটেমটা বলি। এই যে রাতের বেলায় তো চাল ভিজায় রাখছি, দেখুন ঘুমানোর আগে এখানে হাফ কেজি চাল ভিজায় রাখছি। কি সুন্দর ভিজে সাদা হয়ে গেছে। আবার চালগুলো এমনি সাদা। তো এই চালগুলি বাইটে আমরা আজকে চালের চাপড়ি খাবো। তো কয়েকটা ভিডিও দেওয়া আছে, আমরা চালের চাপড়ি ডালে চালে মিলে চাপড়ি বানাই খাই, মরিচ বাটা দিয়ে খাই, শুকনা মরিচ বাটা ভর্তা দিয়ে খাই। তো আজকে আর ঝাল আইটেম না, আজকের চাপড়িটা হইব অন্যরকম খাবার। মানে এটা আমাদের বাড়ির সবাই আমরা পছন্দ করি, মানে শেয়ার করবো আপনাদের সাথে। তো প্রথমে আমি চালগুড়ি বাইটে নেই, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই চাল রাতের বেলা ভিজায় রাখলে বাটতে অনেক সুবিধা হয়, মানে ভিজে একদম নরম হয়ে থাকে। পানি নিয়ে বাটলে বাটাটা আগে না মা?
হ্যাঁ, একবার
পানি দিয়ে দিতে এক বাটা, এক বাটা দিলে আর একটু ভালো করে বাটতে হইব।
বাটা হয়ে গেল, এক বাটা দিয়ে মিহিন করে ফেলছি। এই নাস্তাটা খাইতে অনেক ভালো লাগে। আসলে চাল বাটা বাটি একটু কষ্ট। এখন এই যে চাপড়ি বানানোর জন্য চাল বাটাটা একটু গোলাই নিবে, তার সাথে একটু ময়দা দিব না? ময়দা দিলে ভালো হয়। এটার মধ্যে নাই বলে।
এই গোলাম দেবে।
হ্যাঁ। ময়দা কতটুকু দিবে? একটু
লবণ দিয়ে দিলাম। পানি দিয়ে দাও।
আর একটু পানি লাগবে। কি সুন্দর হয়েছে, দবদবা সাদা। আজকে আর চাপড়ি হইব একদম সাদা চাপড়ি।
চুলাটা ধরে দিছি, চাপড়ি বানানোর নিয়ে তোড়াটা বসাই দিলাম। আল্লাহ। পয়লা তো দিলাম।
এই দেখেন প্রথমটা অনেক সুন্দর হয়েছে। এখন হইলো আজকের চাপড়ি, যে বললাম না একটা স্পেশাল জিনিস আছে, এই যে এটা হইলো ঝুলা গুড়। জানি না অন্য অন্য গ্রামে এই গুড়টার নাম কি বলে, কিন্তু আমাদের গ্রামে ঝোলা গুড় না আব্বা?
ঘোরাঘুরি কয়
ঝোলা গুড় মানে রসটা জ্বালাম করে এটা তরল রাখে।
চলো না।
তো এটা দিয়ে আটার চাপড়ি কন, চালের চাপড়ি কন, এই যে লাল আটার চাপড়ি, যেটা হোক সেটাই খুব ভালো লাগে খাইতে।
যাও।
তো আজকে হলো এই যে ঝোলা গুড় দিয়ে চাপড়ি খাবে, আমরা সবাই এটা দিয়ে খাবো। এটা তো সবসময় পাওয়া যায় না। তো বিথির বাবা আমাদের এলাকা তো জানেনই, মানিকগঞ্জে ঝিটকা গুড় বানানোর জন্য বিখ্যাত, ওইখান থেকে সংগ্রহ করে আনছে। একদম দানা পড়ে রয়েছে, দেখছেন আব্বা ঘেরানটা কি, মুখ খুলছি আর খাঁটি গুড়। আমরা একটু পরে খাই, আব্বা খায় নে। ওই যে আব্বা ওই টুলটা, এই যে ভরে ভরে খায় দেখেন গুড় স্বাদ কেমন,
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। ও সেরা গুড় রে,
স্বাদ অনেক। হ্যাঁ তো বললামই তো বন্ধুরা, এই গুড়টা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, সব এলাকায়।
দারুণ স্বাদ।
এটা সংগ্রহ করতে মানে একটু কষ্টই। তো সব বছরই আমাদের কম বেশি সংগ্রহ করা হয়। এই যে এবার রান্না হয়েছে, এটা আমরা শুধু এই যে রুটি চাপড়ি দেখাই, আর হইলো দুধ ভাত না বা, এটা দুধ ভাত খাই।
দুধ জমলা।
দানা পড়ে গেছে, মা কইতেছে দানা পড়ে গেছে গুড়ে, মানে নিচে যে একটা পরল দানা পড়ে সেই দানাটা পড়ে গেছে। এটা হলো খাঁটি গুড়ের নমুনা।
গোল।
বাটিটা তুলি।
বেশি খাওয়া গেল।
না, মসমস হইতেছে, একেবারে পাতলা কাগজের মতো চাপড়ি। এই চাপড়ি একদিক দিয়ে বানায় আর একদিকে খাইতে হয়, তাহলে মসমসা খাওয়া। তো বিথির বাবা তো বাজারে গেছে, সকালের বাজারে, দেখে আমরা আব্বা খাইতেছে, আর তার জন্য একটু রাখা হইব, আসলে বানাই দিব, কারণ একটু দেরি হইলে আবার ই হয়ে যায়, নরম হয়ে যায়।
ছোট্টবেলা খাইতাম, মা বানাইতো এরকম চাপড়ি আর এই জোড়া করবে। ও দারুণ দারুণ।
মার কথা মনে পড়ে গেল না?
আজকে এই কথাটা মনে পড়ে গেল,
আব্বার মার কথা মনে পড়ে গেল এই ঝুলা গুড় দিয়ে চাপড়ি খাইয়া।
ভালো লাগছে।
পাতলা হয়েছে,
হ্যাঁ,
আটা তো নয়।
ঠিক আছে।
তো আব্বা নাস্তাটা কেমন হইলো আজকে?
তুমি খাইবে দাও।
নাস্তার কথা কি কমাল, স্পেশাল।
স্পেশাল।
ও ছোটবেলা খাইছি, আর এখন ইনশাল্লাহ আজকে আল্লাহ খাওয়াইলো, আল্লাহর নিয়ামত।
হ্যাঁ, এটা অনেক স্বাদের জিনিস, যারা খাইছে তারা তো জানে যে ঝুলা গুড় দিয়ে রুটি চাপড়ি কত ভালো লাগে, আর দুধ ভাত হইলে তো আর কিছু লাগে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভিডিওটা আর বড় না করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।